হ্যালো এভরিওয়ান, আমি আজকে লেহেঙ্গা কিনতে যাচ্ছি। তো আমি লেহেঙ্গার ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো চলো আজকে আমি কি লেহেঙ্গা কিনছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ফার্স্টে আমি এখানে শাড়ি দেখতে চলে এসেছি। তো মা এখানে বেনারসি শাড়ি আমি দেখছি। তো মা এখানে শাড়ি পছন্দ করছে আর আমাকে জিজ্ঞেস করছে কোনটা ভালো কোনটা খারাপ। তো আমি বলছি যেমন নাও। তো এখন দেখি কি নেয়। তো একটা শাড়ি মায়ের পছন্দ হয়েছে, তো আমি বললাম চলো এবার লেহেঙ্গাটা দেখা যাক। তো আমি এখানে লেহেঙ্গা দেখছি। তো আমার এই লেহেঙ্গা বেগনিটা ভালো লেগেছে, তারপর এটা ভালো লেগেছিলো কিন্তু আমি এটা নিইনি। তো চলো এবার লেহেঙ্গাটা আমি নিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিয়েছি সেলাই করতে। তো সেলাই করে নেওয়ার পর আমি চলে এসেছি। এখন চার দিন পর এলো লেহেঙ্গাটা আমার। তো আজকে এসছে, তো দেখো কেমন লাগছে। এখানে লাইট অতটা ভালো লাগছে না, তবে আমি পরে তোমাদের সঙ্গে দেখাবো। তো আমি এখন অল্প করে পরে দেখাচ্ছি, জাস্ট মেকআপ কিচ্ছু করিনি। তো লেহেঙ্গাটা কেমন লাগছে বলো, ভালো লাগলে কমেন্ট করে জানিও। আর লেহেঙ্গার প্রাইসটা কত হতে পারে আমাকে কমেন্ট করে বলিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এইটুকুই।